আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বাদ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমরা বাদ মাগরিব কিছু দিনী ভাইরা এবং ছাত্র বন্ধুরা এখানে এই মাদ্রাসায় দারুল উলুম সালাফি মাদ্রাসায় দিনী ইলম সম্পর্কে কিছু বলার এবং শোনার জন্য উপস্থিত হতে পেরেছি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সালাত ও সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কুরআন ও হাদিসের একটি সহি মার্কাজ, কুরআন ও হাদিসের একটা মার্কাজে এরকম একটা দিনই মজলিসে বসার মতো সুযোগ দান করেছেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফদল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা ছাড়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ ছাড়া আমরা এইরকম একটি সুন্দর পরিবেশে বসতে পারতাম না। কেননা কোরআন এবং সহিহ হাদিসের মার্কাজ খুবই অল্প হবে, এটাই বাস্তবতা। কোরআন ও সহিহ হাদিসের অনুসারী অল্প হবে, এটাই বাস্তবতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাইফাতুম মিন উম্মতি, আমার উম্মতের ভিতরে একটি দল হবে, যাহিরিন আলাল হক, যা হকের উপর স্পষ্ট থাকবে, হকের উপর স্পষ্ট থাকবে একটি দল হবে। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম, যারাই এই দলটাকে ক্ষতি করতে চাবে, অপদস্থ করতে চাবে, লা খাযালাহুম, তাদেরকে কোনো প্রকার অপদস্থ করতে পারবে না, ক্ষতি করতে পারবে না। হাত্তা ইয়াতি আমরুল্লাহ ওহুম কাযালিক, কিয়ামত চলে আসবে কিন্তু এই হকপন্থী দলটাকে কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে তাফাররাকাত বানি ইসরাইল সিনতানি ওয়া সাবঈনা মিল্লা, বনি ইসরাইল 72টা দলে বিভক্ত হয়েছিল। কুল্লুহুম ফিন্নার, বনি ইসরাইল 72টা দলে বিভক্ত হয়েছিল। অতাফতারিকু উম্মতি সালাসুনা সাবঈনা মিল্লা, এবং আমার উম্মত 73টা দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, একটি দল ব্যতীত। সেহেতু কুরআন ও সহিহ হাদিস অনুসারী বা হকপন্থী দল অবশ্যই অল্প হবে, 73টা দল হবে, একটি দল মাত্র হকপন্থী হবে। সাহাবা একরামরা জিজ্ঞাসা করেছিল ওই দলটি কারা, ওই দলটি কারা যেই দলটি জান্নাতে যাবে এবং জাহান্নাম থেকে নাজাত পাবে, ফেরকায়ে নাজিয়া দলটি কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে মা আনা আলাইহি ওয়া আসহাবি আল ইয়াউম, আজকের এই দিনে আমি এবং আমার সাহাবা একরামরা যেই মত ও পথের উপর প্রতিষ্ঠিত আছি, সেই মত ও পথের উপর যারা প্রতিষ্ঠিত থাকবে যে দলটা, তারাই হচ্ছে জান্নাতি দল, তারাই হচ্ছে সেই মিল্লাত, সেই ফিরকায়ে নাজিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই ফিরকায়ে নাজিয়া এবং কোরআন ও হাদিসের অনুসারী আহলুল হাদিস মানহাজ অনুযায়ী আমরণ মৃত্যু পর্যন্ত থাকার তৌফিক দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। তো জ্ঞান অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করা ছাড়া কখনোই হকপন্থী দলের অন্তর্ভুক্ত হওয়া যায় না। আমরা সেই জ্ঞানের পথেরই পথিক। আমরা এখানে যারা বসেছি তারা সেই জ্ঞানের জন্যই বসেছি, কেউ জ্ঞান অর্জনের জন্য, এবং যারা এই জ্ঞানের পিছনে পরিশ্রম দিচ্ছে, যে শিক্ষকরা অবিশ্রাম পরিশ্রম দিচ্ছে, সামান্য কিছু তাদের দুনিয়াবি কোনো এখানে কোনো তাদের কিছু নেই, তারা কষ্ট করে দিনের জন্য দুনিয়াকে পরিত্যাগ করে ঘর সংসার রেখে পরিবার রেখে তারা এই জায়গায় পড়ে আছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহব্বত এবং দ্বীনের খাতিরে। কোরআন ও হাদিসের ইলমকে, কোরআন ও হাদিসের ইলমকে দুনিয়ার বুকে ছড়িয়ে দেওয়ার জন্য তারা প্রচেষ্টা করতে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মার্কাজকে কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই আল্লাহকে ভয় করে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আমার বান্দাদের মধ্য থেকে, আমার বান্দাদের মধ্য থেকে একমাত্র আলেম যারা, তারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেশি ভয় করে। যারাই জ্ঞান অর্জন করে তারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সবচেয়ে বেশি ভয় করে। সেজন্য জ্ঞানের পথে থাকতে হবে, জ্ঞান অর্জনের পথে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি আমরা ভয় করতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক সত্তা, মানুষ যাকে ভয় করে, দেখবেন মানুষ যেই জিনিসটা ভয় করে তার থেকে কিন্তু দূরে চলে যায়, তার থেকে দূরে চলে যায়। মানুষ বাঘকে ভয় করে, বাঘ থেকে দূরে চলে যায়, সাপকে ভয় করে, সাপ থেকে দূরে চলে যায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক সত্তা যাকে যে বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে যত বেশি ভয় করতে পারবে তত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী হতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়ালি হতে পারবে। দলিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আলা, জেনে রাখো, ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় আল্লাহর ওলিদের, ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ নেই। আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই। অর্থাৎ যে আল্লাহর বন্ধু হবে, যে আল্লাহর নিকটবর্তী বান্দা হবে, আল্লাহর বন্ধু হবে, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ নেই। দুনিয়ার জীবনে তাদের কোনো ভয় নেই, আখিরাতেও তাদের কোনো ভয় নেই, তাদের দুঃখ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরে, হাসরে, পুলসিরাতে সর্বক্ষেত্রে তাদেরকে বিপদ থেকে, বালা মুসিবত থেকে, বিপদ থেকে, আশঙ্কা থেকে তাদের অন্তরকে মুক্ত রাখবেন। বলুন আল্লাহুম্মা মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আল্লাহর ওলিদেরকে মুক্ত রাখবে বিভিন্ন ভয় থেকে, দুনিয়াবি ফিতনা থেকে মুক্ত রাখবে, কবরের ফিতনা থেকে মুক্ত রাখবে, পুলসিরাতের ফিতনা থেকে মুক্ত রাখবে, জাহান্নাম থেকে দূরে রাখবেন। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তাদের বৈশিষ্ট্য কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা আল্লাহর উপর ঈমান আনে, যারা আল্লাহর উপর ঈমান আনে, আল্লাহর উপর যাদের অগাধ বিশ্বাস রয়েছে তারা। ইন্নাল্লাযিনা আমানু, ঈমানদার কারা? ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতহুম ঈমানা। যখন ঈমানদার হচ্ছে তারা, ইন্নামাল মুমিনুন, মুমিন হচ্ছে তারা, আল্লাযিনা ইযা যুকিরাল্লাহ, যখন তাদের সামনে আল্লাহর স্মরণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের কলবগুলো, তাদের কুলুবগুলো, তাদের অন্তরগুলো কেঁপে ওঠে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতি যাদাতহুম ঈমানা, এবং যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, যখন তাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, তাদের ঈমান বৃদ্ধি পেয়ে যায়। সুবহানাল্লাহ। তো ঈমানদার হচ্ছে তারা যারা আল্লাহর স্মরণ করলে, এই যে এরকম মজলিস, আল্লাহর স্মরণের মজলিস, এই মজলিস, তাদের অন্তর কখনো গাফেল থাকে না। ওয়াইবাদুর রহমান হচ্ছে তারা যখন তারা আল্লাহর স্মরণ, তাদের সামনে আল্লাহর স্মরণ করে, তখন তারা বধির ও বোবার মতো আচরণ করে না, বধির ও বোবার মতো আচরণ, তারা মনোযোগ সহকারে শোনে, তাদের অন্তরগুলো আল্লাহর ভয়ে কেঁপে ওঠে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি আল্লাহর স্মরণ করো, বেশি বেশি আল্লাহর স্মরণ করতে হবে। আল্লাহর স্মরণ যখন তাদের সামনে করা হয়, ঈমানদার যারা, তাদের অন্তরটা আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে ওঠে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যখন তাদের সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পেয়ে যায়। সেজন্য আল্লাহর কোরআন জানতে হবে না, আল্লাহর কোরআন শিখতে হবে না, আল্লাহর কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে হবে। আল্লাহর কোরআন পড়লে তার অর্থ অনুধাবন করতে হবে, এবং অর্থ যখনই অনুধাবন করতে পারবেন আপনারা, তখনই আপনার কি ঈমান বৃদ্ধি পেয়ে যাবে।
কোরআন পড়ে যদি এর অর্থ অনুধাবন করতে না পারেন তাহলে কিন্তু জীবনটা বৃথা। সেই জন্য এই পথেরই পথিক আপনারা, সেই পথেরই পথিক যে এই মাদ্রাসায় অবশ্যই আপনারা চেষ্টা করবেন যাতে করে আমি কোরআন সম্পর্কে অগাধ জ্ঞান অর্জন করতে পারি, কোরআন এবং হাদিসের অগাধ জ্ঞান আমি যাতে অর্জন করতে পারি, যে এই জ্ঞান এমন জ্ঞান অর্জন করতে পারি যে কোরআন যখন আমার সামনে তেলাওয়াত করবে তখন তার অর্থ অনুধাবন করে চোখ দিয়ে পানি বের হয়ে আসবে এবং ঈমান বৃদ্ধি পেয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক বেড়ে যাবে। সেই জন্য এই কোরআন ও হাদিসের সহিহ মার্কাজকে কাজে লাগাতে হবে। কোনো সময় অপচয় করা যাবে না, কোনো প্রকার সময় অপচয় করা যাবে না। প্রতিটা সময় কোরআন ও হাদিসের জ্ঞান অর্জনের জন্য ব্যয় করতে হবে। কোনো প্রকার অযথা কাজ করা যাবে না। অযথা কাজ করলেই মনে করবেন যে আপনি হেরে যাবেন, অযথা কাজ করে যাবেন না। কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গেছে। আল্লাযিনা হুম ফি সলাতিহিম খাশিউন ওয়াল্লাযিনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিনরা সফল হয়ে গেছে যারা সলাতের ভিতর খুবই মনোযোগী, খুশু খুজু আছে, এবং যারা অযথা কাজকর্ম থেকে বিরত থাকে, অযথা কোনো কাজকর্ম তারা করে না, তারা হচ্ছে সফল হয়ে গেছে। তা আমরা সফল হতে চাই না? চাই, সফল হতে চাই। তাহলে কোনো প্রকার অযথা কাজ করা যাবে না, অযথা কোনো প্রকার কোনো সময় নষ্ট করা যাবে না। প্রতিটা সময়, প্রতিটা সময় আল্লাহর জন্য আমার ব্যয় করতে হবে। কেননা সূরা আসরে আমরা সবাই জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের কসম করছে, সময়ের কসম করছে, কিন্তু অল আসর, সময়ের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির ভিতর আছে। মানুষ কিসের ভিতর আছে? ক্ষতির ভিতর আছে, ক্ষতির ভিতর আছে। কিন্তু অধিকাংশ মানুষ দেখবেন যে পথে ঘাটে চলতে আছে, কিভাবে চলতে আছে, দ্বীন ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই, যেভাবে তাদের চলাফেরা শুধু দুনিয়া আর দুনিয়া আর দুনিয়া আর ক্ষতির ভিতর আছে এরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে এরা সবাই ক্ষতির ভিতর আছে, তবে ইল্লাল্লাযিনা আমানু, তবে তারা ব্যতীত যারা ঈমান আনছে, ওয়া আমিলুস সলিহাত, এবং যারা নেক আমল করছে, আমলে সলেহ করছে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং যারা হকের দাওয়াত দিছে। তো এই মার্কাজের উদ্দেশ্য দাঈ ইলাল্লাহ তৈরি করা, দাঈ ইলাল্লাহ তৈরি করতে হবে। এই দাঈ ইলাল্লাহ আমাদের সবারই এই টার্গেট থাকতে হবে যে আমি একজন দাঈ ইলাল্লাহ হব, হকের প্রতি আমি মানুষকে দাওয়াত দেব, এটাই হচ্ছে আমার টার্গেট। হকের প্রতি মানুষকে দাওয়াত দেবো। এই যে পথভ্রষ্ট যে মানুষগুলো আছে, আমাদের জাহান্নামের তারা অভিযাত্রী, জাহান্নামের দিকে ঝাঁকে ঝাঁকে জাহান্নামের দিকে দৌড়াচ্ছে, ওই সকল মানুষকে আপনার আমার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, তারপরে আর কোন নবী রাসূল আসবেন না। খাতামান নাবিয়্যিন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। যে খাতামান নাবিয়্যিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম, কোন তোমাদের ভিতরে কোন পুরুষের পিতা নয়, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি হচ্ছে আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং সর্বশেষ নবী, নবীদের খতম।
সিলমোহর দিয়ে দিয়েছে, আর কোনো নবী আসবে না। তো এই নবী আলা যে কাজটা, দাওয়াতি কাজটা, তার উম্মত হিসেবে আপনারই করতে হবে, আপনাদেরই করতে হবে, আপনাদের উপরই দায়িত্ব আছে। যদি এটা করতে পারেন তাহলে আপনারা সর্বশ্রেষ্ঠ উম্মত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সর্বশ্রেষ্ঠ উম্মত বলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, কুনতুম খায়রা উম্মাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তোমরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি। উখরিজাত লিন-নাস, মানুষের কল্যাণের জন্যই তোমাদেরকে পয়দা করা হয়েছে, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে কি জন্য? মানুষের কল্যাণের জন্য। কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস, মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একজন মানুষ, একজন ভাই যখন আরেকজন ভাইয়ের যতক্ষণ পর্যন্ত তার যে কোনো প্রকার কল্যাণ, দুনিয়াবি কল্যাণের ভিতর অন্তর্ভুক্ত যে কোনো প্রকার কল্যাণ কামনা করার জন্য যতক্ষণ পর্যন্ত ব্যস্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কল্যাণের জন্য কল্যাণে নিয়োজিত থাকবে। বলুন সুবহানাল্লাহ। যে উখরিজাত লিন-নাস, মানুষের কল্যাণের জন্য আপনাকে আমাকে সৃষ্টি করা হয়েছে। আমরা সর্বশ্রেষ্ঠ জাতি কিভাবে হব? যখন মানুষের কল্যাণ করব। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তা'মুরুনা বিল মা'রুফ, আপনারা কি করবেন? মানুষদেরকে ভালো পথে ডাকবেন, ভালোর দিকে ডাকবেন, মারুফের দিকে ডাকবেন, কল্যাণের দিকে ডাকবেন। ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং খারাপ কাজ থেকে মানুষকে নিষেধ করবেন। কেউ কোনো খারাপ কাজ করলে তাকে নিষেধ করতে হবে, ভালো কাজের দিকে ডাকতে হবে, সলাতের দিকে ডাকতে হবে। কেউ যদি সলাত বাদ দিয়ে দুষ্টামি করে, বা তোমাদের ভিতরে কেউ যদি সলাত বাদ দিয়ে দেখা যাচ্ছে যে শয়তানে পাইলো, শয়তানে ওয়াসওয়াসা দিল, তাকে কি করতে হবে? খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখতে হবে না, তাকে নিয়ে আসতে হবে। এইটা যদি করতে পারেন তাহলে আপনারা সর্বশ্রেষ্ঠ জাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন যে ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি, যে তোমাদের ভিতরে এমন একটা দল থাকা চাই যারা মানুষদের কল্যাণ করবে, মানুষদেরকে কল্যাণের পথে ডাকবে, খারাপ থেকে নিষেধ করবে, এবং এই দলটাই হচ্ছে সফল কাম। এই দলটাই কি সফল কাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইলমের জন্য, ইলম প্রচার ও প্রসারের জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি জন্য পাঠানো হয়েছে, এর উদ্দেশ্য কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমার 2 নম্বর আয়াতে বলছে হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, যাতে করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে কিতাবের জ্ঞান দান করে, কিতাব শিক্ষা দেয়। ওয়াল হিকমা, এই হিকমার ব্যাখ্যায় বলছে অধিকাংশ মুফাসসির সবাই বলছে হাদিস, কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করাই হচ্ছে আমাদের মূল দায়িত্ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এজন্যই প্রেরণ করা হয়েছে। ওয়া ইউযাক্কিহিম, এবং এর মাধ্যমেই অন্তর পবিত্র হবে, এর মাধ্যমে অন্তর পবিত্র হবে, যার উপর নির্ভর করে আপনার আমার সফলতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। সেই দিন ইয়াউমা লা ইয়ানফাউ মালু, সেই দিন কোনো মাল সম্পদ কোনো কাজে আসবে না। এই যে যারা দুনিয়াবি লাইনের বিভিন্ন পড়াশোনা করে, দুনিয়ায় যাদের মূল টার্গেট, আর কোনো আখিরাতে কোনো টার্গেট নাই, সেই দিন এই তারা তাদের এই মাল সম্পদ কোনো কাজে আসবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সন্তান সন্ততি, টাকা পয়সা, ধন সম্পদ সেই দিন কোনো কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, সেই দিন শুধু সেই ব্যক্তি কাজে লাগবে যেই ব্যক্তি একটা পবিত্র অন্তর নিয়ে, পবিত্র একটা হৃদয় নিয়ে, একটা পরিচ্ছন্ন আত্মা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাজির হতে পেরেছে, সেই দিন তার ওই অবস্থাটাই কাজে লাগবে, সেই দিন সফল হবে। তো আমাদের অন্তরকে পবিত্র যদি আমরা করতে চাই, কোরআন ও হাদিসের ইলম অর্জন করতে হবে এবং আমরা এই বিশ্বকে আমরা টার্গেট নেব যাতে এই বিশ্বকে আমরা লিয়ুখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমরা অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাব। লিয়ুখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর, অজ্ঞতা, জাহালিয়াত হচ্ছে অন্ধকার, অজ্ঞতা হচ্ছে কি অন্ধকার। ধরুন এই রুমটার ভিতর অন্ধকার প্রবেশ করছে, দরজা জানলা আটকানো, খুব অন্ধকার প্রবেশ করছে। এখন আপনি যদি অন্ধকার আলো কি করতে চান, অন্ধকার দূরীভূত করতে চান, কি করতে হবে? অন্ধকার যদি দূরীভূত করতে চান কি করতে হবে? পিটাইতে হবে। লাঠি নিয়ে যদি পিটাপিটি শুরু করেন, যেমন অনেকে দেখা যায় যে অন্তর পবিত্র করার জন্য কি করে, জোরে জোরে জিকির করে সবাই মিলে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার কোনো ধার ধরে না, ইচ্ছা মতো তারা অন্তর পবিত্র করে, অন্তর পাক করে। তারপর নারী পুরুষ একসাথে জিকির করে, অনেক দেখা যাচ্ছে মসজিদ ফাটাই ফেলায়, কিন্তু এতে কখনো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানহাজ ছাড়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ পদ্ধতি ছাড়া কোনো পদ্ধতিতে অন্তর পবিত্র করা যাবে না। তা আপনি রুমে অন্ধকার আছে, আপনি কি করলেন, পিটাপিটি শুরু করে দিলেন, হবে সবকিছু ভেঙে যাবে, কিন্তু আলো আসবে না। আলো আসতে হলে কি করতে হবে? মোমবাতি জ্বালাতে হবে, কোরআন হাদিসের ইলম অর্জন করতে হবে। তাহলে লিয়ুখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তাহলে অন্ধকার থেকে আলোর পথে আসা যাবে। সেই জন্য আমাদের আজকে দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে যে আমরা কোরআন ও হাদিসের ইলম অর্জন করব এবং সেই অনুযায়ী নিজেরা আমল করব এবং তার প্রচার প্রসারে আমাদের সারা জীবন ব্যয় করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তৌফিক আপনাদেরকে এবং আমাকে দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই প্রচেষ্টাকে, দ্বীনি ইলমের মার্কাজটাকে আরো সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের সবার প্রচেষ্টা দরকার, সবার জামাতবদ্ধ প্রচেষ্টা দরকার। তাহলেই এই কাজটা বা এই আমাদের এই কর্মপদ্ধতি, আমাদের এই কর্মটা সফলতার চেহারা দেখবে, সফলতার মুখ দেখবে। সেজন্য আমাদের সবাইকে অ্যাক্টিভ হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন ও হাদিসের ইলম প্রচার ও প্রসারের জন্য কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আমাদের ভিতর যারা অসুস্থ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সুস্থতা দান করুক, আল্লাহুম্মা আমিন। আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা মারা গেছেন তাদের কবরের আযাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।